ক্ষমতার অপব্যবহার নয়, মূল্যবোধের অবক্ষয়ের কারণে নারী নিপীড়নের মাত্রা বাড়ছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মূল্যবোধের অবক্ষয়ের দোহাই দিয়ে মূলত যে ক্ষমতার অপব্যবহারকে ধামাচাপা দেওয়া হচ্ছে এবং এই মহান সংসদে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে তা আজ আমি আমার দলীয় উপনেতা এবং সংসদ সদস্য তা স্পষ্টত প্রতীয়মান করে দিয়ে যাব।
এই কলেজ ছাত্রী এ কি বলতেছে মাদ্রাসার ছাত্রদের,
আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত এই প্রস্তাবটি যেন বিশ্বের বুকে আমাদেরকে করছে প্রশ্নবিদ্ধ। মাননীয় স্পিকার, এটা আমরা কি ভুলে গেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথিত সেই ছাত্র নেতার কথা? সে কিনা ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করিয়ে বেরিয়েছে পুরো বিশ্ববিদ্যালয়ে। নামমাত্র সাজার বিনিময়ে তাকে পুরস্কৃত করা হয়েছে সরকারি চাকরি ধারা।
মাদ্রাসার ছাত্ররাও রেগে কি বললেন ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
তিনি বললেন বিচারহীনতা সংস্কৃতির কথা মাননীয় স্পিকার, তিনি বললেন আইনের কঠোর প্রয়োগের কথা মাননীয় স্পিকার। কিন্তু আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, একটি মেয়ে যখন ধর্ষণ হয়, একটি মেয়ে যখন নিপীড়ন হয়, তখন বিচার করলে মাননীয় স্পিকার মেয়েটির কি উপকার হয় মাননীয় স্পিকার? মেয়েটিকে তার ফিরে পায় তার সম্মান পায় না মাননীয় স্পিকার। তাই আমরা বলছি prevention is better than cure. আমরা ঘটনা ঘটে যাওয়ার পরে প্রতিকারের পূর্বে প্রতিরোধের কথা বলছি মাননীয় স্পিকার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ ওখানে ভাই এক কথায় যুদ্ধ হইতেছে, এক দল আরেক দলকে কিভাবে বাস দিতেছে, কিভাবে কি কথা বলতেছে, বিশেষ করে কলেজ ছাত্রী এমন ভাবে কিছু কথা বলছে, আগে শুনুন কি বলছে, এরপর আমরা শুনবো মাদ্রাসা ছাত্ররা কম নয়, তারা কিভাবে হুঙ্কার দিতেছে। জাস্ট ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, দেখলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
ইয়াসমিন থেকে তনু, তনু থেকে খাদিজা, তারপর নুসরাত, এরপর সামিয়া, আর তার পরের নামটি হয়তো হবে আমারই। ধর্ষকের ধারা ধর্ষিতা আর নিপীড়কের ধারা নিপীড়িত নারী। আর দিন শেষে প্রাপ্ত উপাত্ত থেকে বিশ্লেষণ করে অপরাধীকে দেওয়া উপাধি মূল্যবোধের অবক্ষয়, হীনমন মানসিকতার পরিচয়। এই হচ্ছে আজ আমরা। মাননীয় স্পিকার, আজ মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে প্রস্তাবটি এই মহান সংসদে উত্থাপিত হয়েছে যে ক্ষমতার অপব্যবহার নয়, মূল্যবোধের অবক্ষয়ের কারণে নারী নিপীড়নের মাত্রা বাড়ছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মূল্যবোধের অবক্ষয়ের দোহাই দিয়ে মূলত যে ক্ষমতার অপব্যবহারকে ধামাচাপা দেওয়া হচ্ছে এবং এই মহান সংসদে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে তা আজ আমি আমার দলীয় উপনেতা এবং সংসদ সদস্য তা স্পষ্টত প্রতীয়মান করে দিয়ে যাব। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজ বাংলাদেশের শিক্ষার হার বাহাত্তর শতাংশ, নারী শিক্ষার হার পঞ্চাশ দশমিক পাঁচ চার শতাংশ। নারী ক্ষমতায়নে যেখানে আজ বাংলাদেশ আটচল্লিশতম দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আজ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের দিকে পা বাড়াচ্ছে। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত এই প্রস্তাবটি যেন বিশ্বের বুকে আমাদেরকে করছে প্রশ্নবিদ্ধ। মাননীয় স্পিকার, এটা স্পষ্টত দৃশ্যমান যে নারী নিপীড়নের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু যে কারণে নারী নিপীড়নের মাত্রাগুলো দিন দিন বাড়ছে সে কারণগুলো হচ্ছে মূলত প্রতিপত্তির প্রভাব, আইনের কুশাসন, রাজনৈতিক কুচক্র, বিচারহীন সংস্কৃতি, মূল্যবোধের অবক্ষয় এবং সর্বোপরি ক্ষমতার অপব্যবহার। মাননীয় স্পিকার, আমরা কি ভুলে গেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথিত সেই ছাত্র নেতার কথা? সে কিনা ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করিয়ে বেরিয়েছে পুরো বিশ্ববিদ্যালয়ে। নামমাত্র সাজার বিনিময়ে তাকে পুরস্কৃত করা হয়েছে সরকারি চাকরি ধারা। মাননীয় স্পিকার, মূল্যবোধ সম্পন্ন একজন ব্যক্তি যখন ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয় তখন সে ক্ষমতার লালসায় এবং ক্ষমতা প্রতিস্থাপনের স্পৃহায় জলাঞ্জলি দেয় তার ন্যায়, বিবেক, বোধ, জ্ঞান সবকিছু। আর তখন মূল্যবোধ নামক শব্দটি একটি অপশব্দ হয়ে দাঁড়ায় আর পালন করে একটি আনাড়ির ভূমিকা। মাননীয় স্পিকার, আমাদের শ্রদ্ধেয় আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, মূল্যবোধ তার মূল্যবোধ থেকে বলেছেন যে যে কোনো ধর্ষক যেন আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসতে না পারে সে ব্যাপারে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। আর ঠিক সেই সমাজেই দাঁড়িয়ে আমরা দেখতে পাই অপরাধীরা প্রভাবশালী এবং ক্ষমতাবানদের সহায়তায় কি করে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসে। মাননীয় স্পিকার, মূল্যবোধ নামক শব্দটি তখন একটি কাচ ঘেরাও গ্লাস ঘরে বসে আর্তনাদ করে, কিন্তু সেই আর্তনাদ আমাদের কানে পৌঁছায় না। সেই আর্তনাদ যদি আমাদের কানে আসতেই হয় তাহলে আইনের কঠোর বাস্তবায়নটি করতে হবে। আর আইনের কঠোর বাস্তবায়ন হলে এই সমাজে বিচারহীন সংস্কৃতির যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেই নৈরাজ্য ধ্বংস হবে। আর তখন আমাদের বিবেকবোধ, মূল্যবোধ এমনিতেই জাগ্রত হবে এবং নারী নিপীড়নের বাধা আমরা বন্ধ করতে পারবো। মাননীয় স্পিকার, বেশি দূর যেতে হবে না। নারী নিপীড়নকে কেন্দ্র করে যখন নয়ন বন্ড প্রকাশ্যে কুপিয়ে জখম করেছিল রিফাতকে, তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল বাংলার জনগণ। কেন মাননীয় স্পিকার কেউ এগিয়ে আসেনি? কেন এগিয়ে আসেনি? কারণ তারা জানে যে এগিয়ে আসবে তাকেই মানতে হবে, কিন্তু তার তার বিচার এই বাংলার মাটিতে হবে কি হবে না তাই নিয়ে প্রশ্ন থেকে যায়। কেননা মাননীয় স্পিকার, এই নয়ন বন্ড কিন্তু একদিনে জন্ম নেয়নি। নানা অপরাধ, কুকর্ম, নারী নিপীড়ন, নারী লাঞ্ছনা, মাদক, ইয়াবা, চোরাচালানি সহ হাজারো অপরাধ কর্মের সঙ্গে সম্পৃক্ত ছিল এই নয়ন বন্ড। আর তাকে মদতদাতা হিসেবে ছিল প্রভাবশালী এবং ক্ষমতাবান ব্যক্তি। তাই মাননীয় স্পিকার, আসুন আজ আমি, আপনি, আমরা সবাই মিলে বলি বিচারহীন সংস্কৃতির যে নৈরাজ্য সমাজে সৃষ্টি হয়েছে তা ধ্বংস করি। কিভাবে ধ্বংস করি? মাননীয় স্পিকার, নয়ন বন্ডের ইতি সত্যিই টানা হয়েছিল, কিন্তু কিভাবে? ক্রস ফায়ার করে। তাকে কেন স্বচ্ছ জবাব দিয়ে তার আওতায় আনা হয়নি? মাননীয় স্পিকার, প্রশ্ন রয়ে গেল। কেননা হয়তো তাদের মনে এটাই ছিল কেঁচো না খুঁড়তে সাপ বের হয়ে আসে। অপরাধ প্রবৃত্তির ব্যাখ্যা দিতে গিয়ে প্রথম আলোর দেওয়া এক প্রতিবেদনে মনোরোগ চিকিৎসক আহমেদ হেলাল বলেছেন যে অপরাধীরা যখন অপরাধ করে প্রভাবশালী এবং ক্ষমতাবানদের দ্বারা পৃষ্ঠপোষকতায় পার পেয়ে যায় তার সাজা থেকে, তখন তার মধ্যে হিরোইজম নামক এক ব্যাধির সৃষ্টি হয়। মাননীয় স্পিকার, অ্যাডভোকেট সুলতানা কামাল বলেছিলেন, পাপী যখন পাপ করে তার সাজা থেকে পার পেয়ে যায় তখনই তার মধ্যে এক অপরাধ প্রবণতা সৃষ্টি হয় এবং এই সমাজে বিচারহীন সংস্কৃতির নৈরাজ্য সৃষ্টি হয়। আর তার জন্য সবচেয়ে যেটি প্রয়োজন তা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি প্রতিস্থাপন। তাই সরকারি দলের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি নিশ্চিতভাবে বলে যেতে পারবেন আমাদের চলমান বিচার ব্যবস্থায় ক্ষমতার অপপ্রয়োগ হচ্ছে না? আমার দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, মূল্যবোধের দোহাই আপনারা দিচ্ছেন, মূল্যবোধের বালাই টানছেন, তাহলে বলেই যান মূল্যবোধ দিয়ে কোনো অপরাধের বিচার করা সম্ভব হবে কি যদি এই সমাজে ক্ষমতার অপব্যবহার রোধ করা না হয়? আশা
এখানে শেষ নয় ভিউয়ার্স, এখন আমরা শুনবো মাদ্রাসা ছাত্ররা কিভাবে হুঙ্কার দিতেছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
স্পিকার, আমি আজকে তাদের একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাচ্ছি। তারা আজকে সংসদকে আজকে মানুষকে বিভ্রান্ত করছেন। তারা নয়ন বন্ডকে যে উদাহরণ দিচ্ছে মাননীয় স্পিকার, এই নয়ন বন্ডের উদাহরণ মাননীয় স্পিকার নারী নিপীড়নের সাথে সম্পৃক্ত আজকে মাননীয় স্পিকার। আজকে আমরা নারী নিপীড়নের কথা বলছি মাননীয় স্পিকার। স্পিকার, গত আট জুলাই দৈনিক যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে সমাজবিজ্ঞানী ও রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক V C doctor A K M Nurunnabi বলেছেন, নারী নিপীড়নের মাত্রা বর্তমানে বেড়েছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের কারণে। মাননীয় স্পিকার, তিনি বলেছেন সামাজিক মূল্যবোধ অবক্ষয়ের কারণে। মাননীয় স্পিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক ও সাবেক ডিন ডাক্তার তাসলিমা মনসুর বলেছেন, নারী নির্যাতন রোধে পারিবারিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধের চর্চা বাড়াতে হবে। মাননীয় স্পিকার, তিনি বলেছেন নৈতিক মূল্যবোধের চর্চার কথা। মাননীয় স্পিকার, সম্প্রতি সময় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে অপরাধ বিজ্ঞান গবেষক শেখ হাফিজুর রহমান বলেছেন, সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের কারণে প্রকাশ্য নারী যৌন হয়রানি বেড়েছে। মাননীয় স্পিকার, জাতীয় এই বিশেষজ্ঞের মতামত কি স্পষ্ট করে না যে নারী নিপীড়নের মাত্রা বাড়ছে মূল্যবোধের অবক্ষয়ের কারণে?
মানুষ তিনি বললেন বিচারহীনতা সংস্কৃতির কথা মাননীয় স্পিকার, তিনি বললেন আইনের কঠোর প্রয়োগের কথা মাননীয় স্পিকার, কিন্তু আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, একটি মেয়ে যখন ধর্ষণ হয়, একটি মেয়ে যখন নিপীড়ন হয়, তখন বিচার করলে মাননীয় স্পিকার মেয়েটি কি উপকার হয়? মাননীয় স্পিকার মেয়েটিকে তার ফিরে পায় তার সম্মান পায় না মাননীয় স্পিকার। তাই আমরা বলছি prevention is better than cure. আমরা ঘটনা ঘটে যাওয়ার পরে প্রতিকারের পূর্বে প্রতিরোধের কথা বলছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার বিচার সম্পন্ন হয়েছে এমন অনেক ঘটনা রয়েছে, বিচারহীনতাই যে এর একমাত্র কারণ নয় তার প্রমাণ হিসেবে মাননীয় স্পিকার বলতে চাই, দুই হাজার দশ সালে নয় অক্টোবর কুষ্টিয়ার কালীশঙ্করপুরে এক ব্যক্তি তার প্রতিবেশী শিশুকে ধর্ষণ করে, সেই মামলার ধর্ষণকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
প্রশ্ন করতে চাই।
দুই হাজার ষোলো সালে আলোচিত সাজনি হত্যাকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সিলেটে খাদিজার ওপর হামলাকারী বদরুলকে দুই হাজার সতেরো সালে পাঁচই মার্চ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
মাননীয় স্পিকার, একটি প্রশ্ন রয়েছে।
টাঙ্গাইলে চলন্ত বাসে জাকিয়া সুলতানা রূপাকে হত্যা ও ধর্ষণ মামলার একশো তিয়াত্তর দিনের মধ্যে চারজন ধর্ষককে ফাঁসি দেওয়া হয়। এত শাস্তি, এত এত আদালত, এত বিচার, তারপরেও কেন মানুষ থামছে না নারীর প্রতি নিপীড়ন? মানুষ এই উত্তর একটি, আজকে আমাদের মূল্যবোধের জায়গাটা যখন মানুষ স্পিকার ঠিক হয়ে যাবে, মানুষ নারী নিপীড়ন কমে যাবে। মানুষ স্পিকার গত উনত্রিশে এপ্রিল চট্টগ্রামে এক কোচিং সেন্টারের মালিক ধর্ষণ মামলায় আসামি র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়। হারকিউলিস রূপে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষ বেশ কয়েকজন ধর্ষককে শাস্তি প্রদান করা হয়েছে। এরপরে কি মানুষ থামছে নারী নিপীড়ন কেন? নমস্কার, আমি একটি পরিসংখ্যান বলছি, মানুষের জন্য ফাউন্ডেশনের দেওয়া তথ্য মতে শুধু চলতি বছরের প্রথম ছয় মাসে তিনশো নিরানব্বইটি শিশু ধর্ষণ হয়েছে। আজকে শিশুর প্রতি এই নিপীড়ন নমস্কার, এটা কি মূল্যবোধের অবক্ষয় নয়? মানুষ স্পিকার, নমস্কার, মূল্যবোধ অবক্ষয় আমাদের কোথায় নামিয়েছে নমস্কার দেখুন নমস্কার, তারা কি বলছে দেখুন নমস্কার, টাঙ্গাইলের একশো তিরিশ বছর বয়সী একজন বৃদ্ধাকে যখন চোদ্দ বছর বয়সী একজন শিশু ধর্ষণ করে, কিশোর ধর্ষণ করে, সেটি কি মানুষ স্পিকার নৈতিকতার অবক্ষয় নয়? মানবিক মানবিকতার অবক্ষয় নয়? মানুষ যখন আমরা সাভারে দেখি, যখন আমরা সাভারে দেখেছি মানুষ স্পিকার, একজন মেয়ে তার বাবার বিরুদ্ধে থানায় মামলা দেয়, ধর্ষণের বিরুদ্ধে মামলা দেয় সাভারে মানুষ স্পিকার, সেটি কি মানুষ তারা কি ক্ষমতা অপব্যবহার করবে নাকি মূল্যবোধ অবক্ষয় বলবে মানুষ স্পিকার? মানুষ আজকে একটি কথা বলতে চাই মানুষ স্পিকার, তারা নুসরাতের কথা আমরা জানি মানুষ স্পিকার, নুসরাতের বিচারের বেলা মানুষ আমরা কি দেখছি, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে আইন প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, আইনের সর্বোচ্চ প্রয়োগ সেখানে করা হয়েছে মানুষ স্পিকার। তারপরে কেন মানুষ স্পিকার আমাদেরকে দেখতে হলো ওয়ারিতে সাত বছর বয়সী শিশু সাইমাকে ধর্ষণ ও হত্যাকাণ্ডের কথা মানুষ স্পিকার। আজকে আপনারা প্রশ্নের উত্তর দিয়ে যাবেন মানুষ স্পিকার। মানুষ স্পিকার, এই জন্য আমি নমস্কার বলছি, একটি প্রশ্ন করছি মানুষ স্পিকার, তারা বললেন যে সিরাজউদ্দৌলার ধর্ষণের কথা নমস্কার, সিরাজউদ্দৌলা হাসছিল কেন নমস্কার? আজকে তাদের কাছে একটা প্রশ্ন করছি নমস্কার, যে তাদের ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রিন্সিপাল, আমাদের ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা থেকে কোনো অংশে কম নয় মানুষ স্পিকার ক্ষমতার দিক দিয়ে, তারপর তারা তারা কেন আজকে নমস্কার নারী নিপীড়নের মধ্যে ঘটনা জড়িত হয়নি, এই প্রশ্ন উত্তর দেবে। এখানে মূল্যবোধের কি মানুষের কাজ করছে না মানুষকে? এই জন্য আমি বলতে চাচ্ছি যে আমরা বলতে চাচ্ছি নারী নিপীড়ন এই বিষয়টি মানুষকার একটি মস্তিষ্ক বিকৃত কাজ, একটি মস্তিষ্ক বিকৃত চিন্তাধারা। এই চিন্তাধারা কখনোই মানুষকার আইন দিয়ে, প্রশাসন দিয়ে, কঠোরতা দিয়ে দমন করা, নিপীড়ন করা সম্ভব নয়। যখন আমাদের মূল্যবোধ জাগ্রত হবে, মূল্যবোধের জায়গাটি স্পষ্ট হবে, তখনই মানুষকার আমরা আমরা নারী নিপীড়ন কমাতে পারবো। তাই আজকের এই বিলটি যেন এই সংসদে
এই দুই দলের মধ্যে কার বক্তব্যটি আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচশো টাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।